হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তোমাদের তোমরা যারা নতুন ক্লাস ইলেভেনে উঠলে তোমাদের সেমিস্টার ওয়ান আর সেমিস্টার টু দুটো পরীক্ষা হবে, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো। বিভিন্ন সিলেবাস আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেগুলো না দেখলে তোমরা দেখে নিও। তো তোমাদের বাংলা থেকে সেমিস্টার ওয়ানে তোমরা জানো তোমাদের চল্লিশ নাম্বারের পরীক্ষা হবে, আর সমস্তটাই কি থাকবে MCQ, সমস্তটাই থাকবে MCQ. তো এই এমসিকিউগুলো কতগুলো তোমাদের চ্যাপ্টার রয়েছে, কি কি রয়েছে সেগুলো তো আলোচনা করবই। তারপর তোমাদের প্রথম যে গল্পটা রয়েছে সেটা আমি তোমাদের লাইন বাই লাইন পড়ে দেব এবং সেখান থেকে কি কি MCQ হতে পারে সেগুলো আমি তোমাদের যখন পড়বো তখন আমি সেগুলো তোমাদের বলে দেবো। তো তোমরা অনেক সময় এত বড় পড়া দেখে রিডিং পড়তে তোমাদের ভালো লাগে না বা তোমরা ঠিকভাবে পড়তে পারো না, তাই তোমরা যখন ফোন নিয়ে গান বা বিভিন্ন ভিডিও ইত্যাদি স্ক্রল করে করে দেখো, তার থেকে তোমরা এই ভিডিওটা জাস্ট একবার চালিয়ে রাখবে, হেডফোন নিয়ে তোমরা একটা খাতা নিয়ে সামনে বসবে এবং আমি প্রত্যেকটা লাইন বাই লাইন পড়বো। দু তিন দিন তোমাদের লাগবে কারণ অনেকটা বড়, তাই তোমরা জাস্ট সেগুলো শুধু একটু শুনবে, আর তোমাদের কিছু করতে হবে না। এই ভিডিওটা একবার জাস্ট শুনলেই তোমাদের যতগুলো MCQ আসবে তোমরা এখান থেকে সবগুলোই পারবে। তার আগে সিলেবাসটা একবার দেখে নিই। দেখো তোমাদের থিওরিতে কোথা থেকে কত নাম্বার আসবে। গল্প থেকে আমাদের আসবে আট নাম্বার, প্রবন্ধ থেকে আসবে পাঁচ নাম্বার, কবিতা থেকে আসবে সাত নাম্বার, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থেকে আসবে পাঁচ নাম্বার, ভাষা থেকে আসবে দশ নাম্বার, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে আসবে পাঁচ নাম্বার। তো এই গেল আমাদের কোথা থেকে কত নম্বর আসবে। তাহলে গল্প থেকে আমরা দেখলাম আমাদের আটটা MCQ অর্থাৎ আট নাম্বার আসবে। এরপর সেমিস্টার ওয়ানে আমাদের কী কী রয়েছে। প্রথমেই গদ্য থেকে আমরা দেখলাম আট নম্বর আসবে। সেক্ষেত্রে আমাদের কি রয়েছে, প্রথমে পুঁইমাচা, কার লেখা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রবন্ধ রয়েছে বিড়াল, কার লেখা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কবিতা রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত আর সাম্যবাদী কাজী নজরুল ইসলাম। তারপর তোমাদের আন্তর্জাতিক গল্প রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, এটা আমাদের তোমাদের নতুন সিলেবাস হওয়ার আগে পুরনোতেও ছিল। ভারতীয় কবিতা রয়েছে চারণ কবি। এই গেল সেমিস্টার ওয়ানের। এবার প্রথম তোমাদের তোমরা দেখলে গল্প থেকে আট নম্বর আসবে, প্রথম রয়েছে পুঁইমাচা। তো এই
একদিনে তোমাদের যদি গোটা গল্পটাকে পড়িয়ে দিই তোমাদেরও শুনতে ভালো লাগবে না, আর তোমাদের একভাবে এত বড় গল্প ভালো লাগবে না, তাই আমি অল্প পেজ পড়িয়েছি এবং সেই পেজগুলো পড়ানোর পর কোন কোন এমসিকিউগুলো এখান থেকে তোমাদের পরীক্ষায় আসবে সেই এমসিকিউগুলো তোমাদের আমি শেষে দিয়েও দিয়েছি।
পুঁইমাচা গল্পটি একটি একান্নবর্তী পরিবারে একটি মেয়ের জীবনকে নিয়েই সম্পূর্ণ গল্পটি রচনা হয়েছে। কিভাবে সে জীবনযাপন করতো একান্নবর্তী পরিবারে জন্মগ্রহণ করার পর, সেই নিয়ে গল্প। তো পড়তে পড়তে তোমরা বুঝতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো আমি রিডিংটা পড়া শুরু করি, তারপর শেষে তোমাদের এমসিকিউগুলো দিয়ে দেবো, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও।
পুঁইমাচা শুরু হচ্ছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সহায়হরি চাটুজ্জে উঠানে পা দিয়েই স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারক খুড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরের দাওয়ায় বসিয়া শীতকালের সকালবেলায় নারিকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুড়িয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠিলগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতেছিলেন। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়া দিলেন মাত্র, কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দিবার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখাইলেন না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে, বসে রইলে যে? দাও না একটি ঘটি। আহ, ক্ষেন্তি টেন্তি সব কোথায় গেল এরা? তুমি তেল মেখে বুঝি ছোবে না? অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রহিলেন, পরে অত্যন্ত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অব্যবহিত পূর্বের আকাশের স্থির ভাব মাত্র, তাহা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রহিলেন। একটু আমতা আমতা করিয়া কহিলেন, কেন, কি আবার কি? অপর্ণা পূর্বাপেক্ষাও শান্ত সুরে বলিলেন, দেখো রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয় অন্য সময় করো। তুমি কিছুই জানো না কি কি খোঁজ রাখো না? অত বড় মেয়ে যার ঘরে সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায় কি করে তা বলতে পারো? গায়ে কি গুজব রটেছে জানো? সহায়হরি সহায়হরি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন কেন, কি গুজব? কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরীদের বাড়ি। কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না, সমাজে থাকতে হলে সেই রকম মেনে চলতে হয়। সহায়হরি বিস্মিত হইয়া কি বলিতে যাইতেছিলেন, অন্নপূর্ণা পূর্ববৎ সুরেই পুনর্বার বলিয়া উঠিলেন, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে। কাল চৌধুরীদের চণ্ডীমণ্ডপে এসব কথা হয়েছে। আমাদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না। আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, ও নাকি কি উৎসুক করা মেয়ে, গায়ের কোনো কাজে তোমাকে আর কেউ বলবে না। যাও, ভালোই হয়েছে তোমার, এখন গিয়ে দুলে বাড়ি বাগদি বাড়ি উঠে বসে দিন কাটাও। সহায়হরি তাচ্ছিল্যর ভাব প্রকাশ করিয়া বলিলেন, এই আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন কালীময় ঠাকুর। ওহ! অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন, কেন, তোমাকে এক ঘরে করতে বেশি কিছু লাগে নাকি? তুমি কি সমাজের মাথা না একজন মাতব্বর লোক? চাল নেই চুলো নেই, এক করার মুরত নেই, চৌধুরীরা তোমায় এক ঘরে করবে তা এমন কঠিন কথা কি? আর সত্যিই তো তো এদিকে ধাড়ি মেয়ে হয়ে উঠল, হঠাৎ স্বর নামিয়া বলিলেন, হলো যে পনেরো বছরের, বাইরে কমিয়ে বলে বেড়ালে কি হবে? লোকে চোখ নেই? পুনরায় গলা উঠিয়া বলিলেন, না বিয়ে দেবার গা না কিছু, আমি কি যাব পাত্র ঠিক করতে? সশরীরে যতক্ষণ স্ত্রীর সম্মুখে বর্তমান থাকিবেন স্ত্রীর গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই বুঝিয়া সহায়হরি দাওয়াই হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। কিন্তু খিড়কি দুয়ারের একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দপূর্ণ স্বরে বলিয়া উঠিলেন, এসব কি রে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? ও এ যে চোদ্দ পনেরো বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিলা, তাহার হাতে এক বোঝা পুঁই শাক। ডাঁটাগুলি মোটা ও হলদে হলদে চেহারা দেখিয়া মনে হয় কাহারা পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠোনের জঙ্গল তুলিয়া দিতেছিল। মেয়েটি তাহাদের উঠানের জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত একজনের হাত খালি, অপরটির হাতে গোটা দুই তিন পুঁইপাতা জড়ানো কোনো দ্রব্য। বড় মেয়েটি খুব লম্বা, গোলগাল চেহারা, মাথার চুলগুলো কৃষ্ণ ও অগোছালো বাতাসে উড়িতেছে। মুখনা খুব বড়, চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত। সরু সরু কাঁচের চুড়িগুলো দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়া একত্র করিয়া আটকানো। পিনটির বয়স খুঁজিতে চাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়। এই বড় মেয়েটির নামই বোধ হয় ক্ষেন্তি, কারণ সে তাড়াতাড়ি পিছন ফিরিয়া তাহার পশ্চাদ্বর্তনীর হাত হইতে পুঁইপাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, চিংড়ি মাছ বাবা, গয়াবুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতে চায় না, বলে তোমার বাবার কাছে আর দিনকার দরুন দুটো পয়সা বাকি আছে। আমি বললাম, দাও গয়া পিসি, আমার বাবা কি দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? আর এই পুঁই শাকগুলো ঘাটের ধারে রায় কাকা দিয়ে বললে নিয়ে যা, কেমন মোটা মোটা। অন্নপূর্ণা দাওয়া হইতে অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া উঠিলেন, নিয়ে যা, আহা কি অমৃতই তোমাকে তারা দিয়েছে, পাকা পুঁইডাটা কাঠ হয়ে গিয়েছে, দুই দিন পরে ফেলে দিত, নিয়ে যা। আর উনি তাদের আগাছা উঠিয়ে নিয়ে এসেছেন, ভালোই হয়েছে, তাদের আর নিজেদের কষ্ট করে কাটতে হলো না। যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে ধাড়ি। মেয়ে, বলে দিয়েছি না তোমায় বাড়ির বাইরে কোথাও পা দিও না, লজ্জা করে না এপাড়া সেপাড়া করে বেড়াতে? বিয়ে হলে যে চার ছেলের মা হতে, ধাওয়ার নামে আর জ্ঞান থাকে না? কোথায় শাক, কোথায় বেগুন, আর একজন বেড়াচ্ছেন কোথায় রস, কোথায় ছাই, কোথায় পাশ। ফেল বলছি ওসব ফেল।
মেয়েটি শান্ত অথচ ভয়মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাহিয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। পুঁইশাকের বোঝা মাটিতে পড়িয়া গেল। অন্নপূর্ণা বকিয়া চলিলেন, তো রাধি, ও আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো, ফের যদি বাড়ির বার হতে দেখেছি তবে ঠ্যাং খোড়া না করি তো। বোঝা মাটিতে পড়িয়া গিয়াছিল। ছোট মেয়েটি
কলের পুতুলের।
এর মতো সেগুলি তুলিয়া লইয়া খিড়কি অভিমুখে চলিল। কিন্তু ছোট মেয়ে অত বড় বোঝা আঁকড়াইতে পারিল না, অনেকগুলি ডাঁটা এদিকে ওদিকে ঝুলিতে ঝুলিতে চলিল। সহায়হরির ছেলেমেয়েরা তাহাদের মাকে অত্যন্ত ভয় করিত। সহায়হরি আমতা আমতা করিয়া বলিতে গেল, তা এনেছে ছেলে মানুষ খাবে বলে, তুমি আবার বরং পুঁইশাকের বোঝা লইয়া যাইতে যাইতে ছোট মেয়েটি ফিরিয়া দাঁড়াইয়া মার মুখের দিকে চাহিল। অন্নপূর্ণা তাহার দিকে চাহিয়া বলিলেন, না না, নিয়ে যা, খেতে হবে না। মেয়ে মানুষের আবার অত নোলা কিসের? এক পাড়া থেকে আর এক পাড়ায় নিয়ে আসবে দুটো পাকা পুঁইশাক ভিক্ষে করে। যা যা, তুই যা, দূর করে বনে দিয়ে আয়। সহায়হরির বড় মেয়ের মুখের দিকে চাহিয়া দেখিলেন, তাহার চোখ দুটা জলে ভরিয়া আসিয়াছে। তার মনে বড় কষ্ট হইল, কিন্তু মেয়ের যতই সাধের জিনিস হোক, পুঁইশাকের পক্ষাবলম্বন করিয়া দুপুরবেলায় স্ত্রীকে চটাইতে তিনি আদেও সাহসী হইলেন না। নিঃশব্দে খিড়কি দোর দিয়া বাহির হইয়া গেলেন। বসিয়া রাঁধিতে রাঁধিতে বড় মেয়ের মুখে কাতর দৃষ্টি স্মরণে পড়িবার সঙ্গে সঙ্গে অন্নপূর্ণার মনে পড়িল, গত অরন্ধনের পূর্বদিন বাড়িতে পুঁইশাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করিয়া বলিয়াছিল, মা, অর্ধেকগুলো কিন্তু একা আমার, অর্ধেক সব মিলে তোমাদের। বাড়িতে কেউ ছিল না। তিনি নিজে গিয়া উঠানের ও খিড়কির দোরের আশেপাশে যে ডাঁটা পড়িয়াছিল সেগুলো কুড়াইয়া লইয়া আসিলেন। বাকিগুলো কুড়ানো যায় না, ডোবার ধারে ছাইগাদায় ফেলিয়া দিয়াছে। কুচো চিংড়ি দিয়া এইরূপে চুপি চুপি পুঁইশাকের তরকারি রাঁধিলেন। দুপুরবেলা ক্ষেন্তির পাতে পুঁইশাকের চচ্চড়ি দেখিয়া বিস্ময় ও আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল। দু একবার এদিক ওদিক ঘুরিয়া আসিতেই অন্নপূর্ণা দেখিলেন উক্ত পুঁইশাকের এক টুকরাও তাহার পাতে পড়িয়া নাই। পুঁইশাকের উপর তাহার এই মেয়েটি কিরূপ লোভ তাহা তিনি জানিতেন। জিজ্ঞাসা করিলেন, কিরে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দিই? ক্ষেন্তি তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া এ আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল। চাপিতে গিয়া তিনি চোখ উঁচু করিয়া চালের বাতাস গোঁজা ডালা হইতে শুকনা লঙ্কা পাড়িতে লাগিলেন। কালীমায়ের চণ্ডীমণ্ডপে সেদিন বৈকালবেলা সহায়হরি ডাক পড়িল। সংক্ষিপ্ত ভূমিকা ফাঁদিবার পর কালীময় উত্তেজিত সুরে বলিলেন, সেসব দিন কি আর আছে ভায়া? এই ধরো কেষ্ট মুখুজ্জে, স্বভাব নইলে পাত্র দেব না, স্বভাব নইলে পাত্র দেব না করে কী কাণ্ডটাই করলে। অবশেষে কিনা হরির ছেলেটাকে ধরে পড়ে মেয়ের বিয়ে দিয়ে দেয় তবে রক্ষে। তার কি স্বভাব? রাম বলো, ছয় সাত পুরুষের ভঙ্গ, পচা ক্ষত্রিয়।
তো আজ এতটাই পড়লাম, এখান থেকে যত পাতা অবধি পড়লাম,
কোন কোন এমসিকিউগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা দেখে নাও, সেগুলো আমি তোমাদের বলে দিই। চলো
যতটা পড়লাম তার এমসিকিউগুলো জেনে নিই। প্রথম এমসিকিউ কি, পুঁইমাচা গল্পটি শুরু হয় কোন ঋতুতে? উত্তর হবে শীত। পরের এমসিকিউ হচ্ছে পুঁইমাচা গল্পটিতে কার বাড়ি গাছের রস আনতে যাবার কথা বলা হয়েছে? তো আমরা এতক্ষণ টেক্সটটা পড়লাম, তোমাদের উত্তরটা পারা উচিত তারক খুড়োর বাড়িতে। পরের প্রশ্ন, কি হয়েছে বসে রইলে যে বক্তাকে? সহায় হরি। খেন ক্ষেন্তির চেহারা কেমন ছিল? খুব লম্বা ও গোলগাল। গায়ে কি গুজব রটেছিল? সহায় হরিদের এক ঘরে করে রাখা হবে। পুঁইশাকের সঙ্গে ক্ষেন্তি আর কি নিয়ে বাড়ি ফিরেছিল? আমরা দেখলাম চিংড়ি মাছ। কার কাছে চিংড়ি মাছ চিংড়ি মাছ কার কাছে কিনেছিল? গয়াবুড়ির কাছ থেকে। এখানে আবার তোমাদের এমসিকিউ মানে আরও দু তিনটে অপশান থাকবে, তো যেটা হবে সেটা তোমাদের ওএমআর শিটে গোল গোল করতে হবে। ক্ষেন্তিকে পুঁইশাকগুলো কে দিয়েছিল? উত্তর হবে রায় কাকা। পরের প্রশ্ন, পুঁইমাচা গল্পটি প্রথম কোন গ্রন্থে প্রকাশিত হয়? মেঘমল্লার। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? উত্তর হবে পথের পাঁচালী। তো এইভাবে আরও যে পেজগুলো আমাদের পড়তে বাকি থাকলো পরবর্তী ভিডিওতে সেগুলো আমরা পড়ে নেব এবং তারপর এরকমভাবে ওখান থেকে যে যে এমসিকিউগুলো তোমাদের আসবে সেগুলো আমি বলে দেবো। সেগুলো তোমরা পারলে একটা খাতায় এটা দেখে দেখে লিখে নিও বা তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি তোমরা যখন দেখবে আরও তোমাদের আরও অন্যান্য স্কুলের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এছাড়াও তোমাদের আর কি অসুবিধা, কোন কোন বিষয়গুলো বলে দিলে ভালো হয় সেগুলো তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই।